মাল পুরসভায় আবাস যোজনা থেকে সৌন্দর্যায়ন বিভিন্ন কাজে দুর্নীতির অভিযোগে চেয়ারম্যানকে সাসপেন্ড করা হলো। নির্দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত মাল পুরসভার চেয়ারম্যানকে সাসপেন্ড। আবাস যোজনা থেকে সৌন্দর্যায়ন, পুরসভার বিভিন্ন কাজে দুর্নীতির অভিযোগ।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
জেলা পরিষদের জমি প্লট করে বিক্রির অভিযোগ পুর প্রধানের বিরুদ্ধে। আরো বিস্তারিত তথ্য আমরা জানবো আমাদের প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায়ের কাছ থেকে। রাজা।
হ্যাঁ দেখো, যেটা অভিযোগ উঠেছে 9ই আগস্ট এক আইনজীবী এই যে চেয়ারম্যান রয়েছে পুরপ্রধান, তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ করে। মুখ্যমন্ত্রী সহ 30টি দপ্তরে সে অভিযোগ করে। এর মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নিয়ে দুর্নীতি রয়েছে, মাল পৌরসভার দোকান ঘর নিয়ে দুর্নীতি রয়েছে, স্ট্রিট লাইট মানে সৌন্দর্যায়ন, মাল শহরের সৌন্দর্যায়ন সেখানেও কোনো দুর্নীতি হয়েছে, অবৈধভাবে টেন্ডার পাইয়ে দেওয়া সহ একাধিক অভিযোগ রয়েছে এই চেয়ার পুরপ্রধান স্বপন সাহার বিরুদ্ধে। এই অভিযোগ পাওয়ার পরেই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে তারা নড়েচড়ে বসে এবং তদন্ত শুরু হয়। গতকাল রাতেই কিন্তু সুব্রত বক্সী জেলা নেতৃত্ব যারা রয়েছে Jalpaiguri জেলা, তাদেরকে নির্দেশ দিয়েছে যে এই চেয়ারম্যানকে আপাতত অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করতে হবে। সেই মোতাবেক কিন্তু এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু সাসপেন্ড করা হলো আপাতত অনির্দিষ্টকালের জন্য স্বপন সাহাকে, এবং কোন রকম রাজনৈতিক কার্যক্রমে তিনি থাকতে পারবেন না। এই মুহূর্তে তিনি মালবাজার পৌরসভাতে রয়েছেন। পাশাপাশি রাজ্য সরকারের তরফ থেকে একটা অভিযোগ উঠেছিল এর বিরুদ্ধে এবং বিভিন্ন সময় কিন্তু এর বিরুদ্ধে একাধিক আর্থিক অভিযোগ উঠেছিল। সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু এই বড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার এবং দলও সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত এই স্বপন সাহাকে অনির্দিষ্টকালের জন্য মাল পৌরসভার দপ্তর থেকে কিন্তু সাসপেন্ড করা হলো। যতদিন সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত না হয় ততদিন তিনি কোনো রকম কার্যকলাপে তিনি কিন্তু মাল পৌরসভা থাকতে পারবেন না, এমনটাই নির্দেশ দিয়েছে রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব।
ধন্যবাদ রাজা।
9 আগস্ট মাল মিউনিসিপ্যালিটির আন্ডারে বিভিন্ন খাতে আর্থিক দুর্নীতির জন্য Chief Minister of West Bengal, Municipal Affairs Minister Firhad Hakim, Subrata Bakshi, Chief Secretary West Bengal, Secretary West Bengal, Central গভর্নমেন্টের কাছে, ডিএম এর কাছে, এসডিওর কাছে, এসডিপিওর কাছে, এসপির কাছে, বিভিন্ন দপ্তরে টোটাল 30টা দপ্তরে আমি হচ্ছে কমপ্লেন ফাইল করেছিলাম 9 আগস্ট।
কি কি অভিযোগ মেনলি ছিল তার বিরুদ্ধে?
সেই অভিযোগ ছিল যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে বিভিন্ন মালবাজারে যে ঘর হয়েছে, তারপরে তারতে বিভিন্ন ধরনের আর্থিক দুর্নীতি দেখা দিয়েছে। মাল মিউনিসিপ্যালিটিতে 100টার উপরে দোকান ঘর হয়েছে, সেখানে দেখা গিয়েছে সেখানেও আর্থিক দুর্নীতি হয়েছে। দেখা গেছে যে স্ট্রিট লাইট যেগুলো কেনা হয় সেখানেও বেশি দামে কিনে নিয়ে সেটা হচ্ছে সরকারকে আর্থিকভাবে দুর্বল করা হয়েছে। তারপর হচ্ছে বিভিন্ন ইল্লিগাল টেন্ডার হয়েছে, ইল্লিগাল টেন্ডার হয়ে নিয়ে কনস্ট্রাকশনের উপর ইল্লিগাল টেন্ডার, যেখানে হচ্ছে ফাইন্যান্স কমিশনের কোনো অ্যাপ্রুভাল ছিল না, সেখানে ইলিগাল টেন্ডার করে নিয়ে সেখানে কোটি কোটি টাকা তছরূপ হয়েছে। দেখা যাচ্ছে মাল শহরে যত জেলা পরিষদের জমি আছে সেই জমি প্লট প্লট করে এই chairman Swapan Shah, vice chairman Utpal Bhaduri ও কাউন্সিলর ও স্টাফরা তারা প্লট প্লট করে বেচে নিয়ে সরকারকে আর্থিকভাবে কমজোর করেছে। এই জেলা পরিষদের জমির থেকে বিভিন্ন ধরনের ট্যাক্স কালেক্ট করেছে, সেটা হচ্ছে জেলা পরিষদের কাছে তারা হিসাব দেয়নি আজ পর্যন্ত, বেআইনিভাবে করেছে। তো এই নিয়ে হচ্ছে আমি হচ্ছে 9 আগস্ট 2024-এ বিভিন্ন দপ্তরে কমপ্লেন ফাইল করেছিলাম। কমপ্লেন ফাইল করার পরে দেখা যায় যে কোনো স্টেপ নেওয়া হয়নি। বাধ্য হয়ে এই 10ই সেপ্টেম্বর আমি চিফ জাস্টিসের এজলাসে একটি PIL মামলা ফাইল করি, যেখানে আমি নিজে পিটিশনার হাইকোর্টে।